ডাক্তার ইউনূস দৃষ্টি আকর্ষণ করবো, পাবলিক আপনারা চায় না, বিশ্বাস করেন না না করেন, আপনি একটু পাবলিকের মাঝখানে হাঁটেন।
দেশের ইতিহাসে এমন নাটকীয় মুহূর্ত খুব কমই এসেছে। একটি রাজনৈতিক দল ক্ষমতার কেন্দ্র থেকে ছিটকে পড়ার মাত্র কয়েক মাসের মধ্যে নিজেকেই ছিন্ন ভিন্ন করে ফেলেছে।
বিএনপি ও জামাত যাই বলুক, প্রফেসর ইউনূস সরকার অনড় অবস্থানে আছে। দর্শক, শত দুঃখের খবরের মধ্যে এটা একটা সুখবর।
ডক্টর ইউনূসের কথা আমি এটাই বলতে চাই, ধরেন আমার বয়স তিরিশ বছর, আমি বিএনপির ক্ষমতা দেখেছি, আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি। এখন ডক্টর ইউনূস যেহেতু আসছে, হ্যাঁ বোঝা যাচ্ছে যে উনি আসলে কোনোই একটা মানে উনি সবাইকে মিলেমিশে একসাথে চাচ্ছে দেশটাকে একটা ডেভেলপ করতে। এখন আমার কথা হলো ওনাকে সময় দিতে হবে। আমরা তো আওয়ামী লীগ বিএনপির সবকিছুই তো দেখছি, দেখছি না? তো এই লোকটাকে আমরা একটু সময় দিয়ে দেখি উনি কি করে।
এই যে যারা এখন হুঙ্কার দেয়, এই মনুরা ষোলো বছর কই ছিল খবর দেখছেন? চোরের মতো এলাকায় এসে গেছে, এখন হুঙ্কার দেয়। হ্যাঁ, তো এই জন্য বলি যে এখন এই ইউনিয়ন পর্যায়ে, রোড পর্যায়ে এই সমস্ত পাতি নেতাদের সাথে তর্কে গিয়ে তাদের সাথে আপনারা তারা যারা ঝামেলা উস্কানি দেয় এগুলোর মধ্যে গিয়ে আমাদের ইমেজ ক্ষুণ্ণ করা যাবে না, রাজনৈতিকভাবে আমাদের সম্পর্ক নষ্ট করা যাবে না।
জামাত বিএনপি ঐক্য হচ্ছে, বাংলাদেশের বিএনপি জামাতের মধ্যে আবার কি নির্বাচনী ঐক্য হবে, এ নিয়ে বাংলাদেশের জনমনে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যখন লন্ডনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, চা চক্রে মিলিত হয়েছেন, শারীরিক খোঁজখবর নিয়েছেন, বিভিন্ন ধরনের দেশ বিদেশ সামগ্রিক বিষয় সহ আলাপ আলোচনা করেছেন তথা মিটিং করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
ডাক্তার ইউনূস দৃষ্টি আকর্ষণ করবো, পাবলিক আপনারা চায় না, বিশ্বাস করেন না না করেন, আপনি একটু পাবলিকের মাঝখানে হাঁটেন।
দেশের ইতিহাসে এমন নাটকীয় মুহূর্ত খুব কমই এসেছে। একটি রাজনৈতিক দল ক্ষমতার কেন্দ্র থেকে ছিটকে পড়ার মাত্র কয়েক মাসের মধ্যে নিজেকেই ছিন্ন ভিন্ন করে ফেলেছে। বলছি আওয়ামী লীগের কথা, যে দলটি দশকের পর দশক ধরে শাসন করেছে, শোষণ করেছে, নিপীড়ন করেছে, আজ তারাই পালিয়ে বেড়াচ্ছে।
দলটির শীর্ষ নেতৃত্বের কেউ ভারতের কলকাতায়, কেউ নিখোঁজ, আবার কেউ নীরব। কিন্তু এই নীরবতা যেন গভীর এক ঝড়ের পূর্বাভাস।
এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পুড়তে হয়, এটা তারা ভুলে গেছে।
বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য মতে দেশের ভেতরে ও বাইরে গড়ে তোলা হচ্ছে এক নতুন আওয়ামী লীগ। নাম সেই পুরনো, কিন্তু এই দলে শেখ হাসিনা থাকবেন না, থাকবেন না তার ঘনিষ্ঠ কোনো নেতাও। সূত্র বলছে, ভারতের মাটিতে বসে আঁকা শুরু হয়েছে এই নীল নকশা। এজন্য কলকাতার আশ্রয়ে থাকা কিছু আওয়ামী লীগ নেতা আন্তর্জাতিক মহলের সঙ্গে গোপনে বৈঠকও করেছেন। তাদের লক্ষ্য এমন একটি আওয়ামী লীগ দাঁড় করানো যেটি ভোটে অংশ নিতে পারবে, কিন্তু শেখ হাসিনাকে বাদ দিয়েই। এই পরিকল্পনার কথা প্রথম ফাঁস করে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। তাদের দাবি, নতুন আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন শিরিন শারমিন চৌধুরী, শেখ ফজলে নূর তাপস, সাবের হোসেন চৌধুরীর মতো নেতারা। যদিও এই প্রতিবেদনে তাদের বলা হচ্ছে পরিচ্ছন্ন রাজনীতিবিদ। তবে প্রশ্ন উঠছে, আদৌ কি পরিচ্ছন্ন তারা? হলে তাদের মধ্যে পরিচ্ছন্নতার মাত্রাই বা কতটা? যেখানে তাপসের বিরুদ্ধে অভিযোগ আছে বিডিআর হত্যাকাণ্ডে জড়িত ছিলেন তিনি। এছাড়া সাতান্ন জন দেশপ্রেমী সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনার মাস্টারমাইন্ড হিসেবেও ভূমিকায় থাকার অভিযোগও আছে ফ্যাসিস্ট হাসিনার এই নিকটাত্মীয়র বিরুদ্ধে। যদিও আনন্দবাজার পত্রিকায় অভিযোগ তুলেছে, রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে আসছে এমন নেতাদের অনেকেই চীন এবং পাকিস্তানপন্থী। আশঙ্কা প্রকাশ করে পত্রিকাটি বলছে, রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন এমন কেউ কেউ পাকিস্তান ঘনিষ্ঠ বলে পরিচিত, আবার কেউ কেউ চীনের সঙ্গে ব্যবসায় জড়িত। ভারতের কূটনৈতিকরা আশঙ্কায় আছেন, হাসিনাহীন রিফাইন্ড আওয়ামী লীগ ভারত বান্ধব থাকবে তো? সূত্র বলছে, শুধু কলকাতার বৈঠকেই থেমে নেই এই পরিকল্পনা। ইতোমধ্যে পরিকল্পনা বাস্তবায়নে শুরু হয়েছে তোড়জোড়। যোগাযোগ করা হচ্ছে দেশ বিদেশে থাকা আওয়ামী লীগের সাবেক প্রভাবশালীদের সঙ্গে। শুধু এখানেই থেমে নেই তারা, দেশে থাকা নেতাদের চাপ দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। আনন্দবাজারের প্রতিবেদন মতে, সেনা ঘনিষ্ঠ কিছু ব্যবসায়ী, বিএনপির কিছু প্রভাবশালী নেতাও জড়িত এই পরিকল্পনায়। অন্যদিকে শেখ হাসিনা ভারতে বসেও থেমে নেই। ভার্চুয়াল মিটিংয়ে প্রতিদিন যুক্ত হচ্ছেন জেলা উপজেলা পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে, দিচ্ছেন একের পর এক উস্কানি আর অভিযোগ করছেন, আমাকে জোর করে দেশ ছাড়া করা হয়েছে, এই ষড়যন্ত্রের শেষ দেখে ছাড়ব।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ কি ভাঙছে নাকি এটি সুপরিকল্পিত নাটক? তবে হাসিনার সাম্প্রতিক সব বক্তব্য শুনে এটা স্পষ্ট, হাজার হাজার ছাত্র জনতা হত্যার পরও অনুশোচনা নেই তার মধ্যে, বরং স্পষ্ট ভাষায় হুমকি দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। লিপ্ত হচ্ছেন নতুন নতুন ষড়যন্ত্রে, উস্কে দিচ্ছেন তৃণমূলের নেতাকর্মীদের।
আমি আজও কালো, আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টে যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন আমি করবোই। ধ্বংসযজ্ঞ চলেছে, অগ্নি সন্ত্রাস চলেছে, তার জন্য ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। কেন ইন্ডেমনিটি দিল? কেন এটা বিচার হবে না? কেন হবে না জানেন? কারণ এটা যে ইউনূস সাহেব নিজে করিয়েছে, তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ, কাজে এর দায় তাকে নিতে হবে এবং এর বিচার একদিন তার হবে। এমনকি সেই পুলিশ বাহিনীতে শিবিরের ক্যাডার আর বিএনপি তো ব্যস্তই আছে লুটপাটে আর দখলকারিতে, এই তো তাদের কাজ।
রাকিবুল ইসলাম।
বিএনপি ও জামাত যাই বলুক, প্রফেসর ইউনূস সরকার অনড় অবস্থানে আছে। দর্শক, শত দুঃখের খবরের মধ্যে এটা একটা সুখবর। আমি জানি আমাদের দর্শকরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একটা সময় পার করছেন, জামাত ইসলামীর প্রতি হতাশ হয়েছেন, যে জামাতের প্রতি আপনার ট্রাস্ট রাখতেন, যে জামাত একমাত্র দেশপ্রেমিক শক্তি মনে করতেন, সে জামাত এখন অনেকটা ম্যানেজড হয়ে গিয়েছে, নির্বাচনী বড়ি খেয়েছে, এই জামাত এখন সংস্কার চায় না। আপনার এটা স্পষ্ট বুঝতে হবে যে রোজার আগে নির্বাচন চাওয়া মানে সংস্কার না চাওয়া। জামাত এখন নির্বাচন চায় মারা খাওয়ার রাস্তায়। তো এতে হতাশ আপনারা, অনেকে লজ্জায়, অনেকে বলছেন যে লজ্জায় ফেলে দিল আমাদের জামাত আমাদেরকে, রাইট? টোটাল জামাতকে লজ্জায় ফেলে দিয়েছে, এর মাসুল জামাতকে দিতে হবে ডেফিনেটলি। তো দর্শক, এই জায়গায় ডক্টর ইউনূস সরকার সঠিক অবস্থানে আছে। তার মানে বিএনপি জামাত তারা সংস্কার ছাড়া ডিসেম্বর নির্বাচন চায় আর ডক্টর ইউনূস নির্বাচন দিয়ে চলে যাবে, বিষয়টা এরকম নয়। অর্থাৎ বিএনপি জামাত একসাথে হয়ে চাইলেও টেনশনের কিছু নেই, ডক্টর ইউনূস আগের অবস্থানে আছেন। ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে সর্বশেষ বার্তা স্পষ্ট, আগে যা বলা হয়েছে ওটাই। তো জামাতের অবস্থান পরিবর্তন করেছে, এর ফলে বিএনপির দাবি মেনে নিবে, এটা হওয়ার কোনো কারণ নেই। নির্বাচন ডক্টর ইউনূস আগে যেভাবে বলেছেন সেভাবেই। কি সেটা? যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, আর তাও হতে হবে কনসেনসাসের ভিত্তিতে। আর কনসেনসাস মানে সাপোজ এখন বিএনপি জামাত কনসেনসাস হয়েছে, কিন্তু এনসিপি চরমোনাই তারা ভিন্ন মাত্রায় আছে। তো এনসিপি চরমোনাই যদি আলাদা থাকে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব? এনসিপিকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে সম্ভব নয়। অতএব দর্শক, বিএনপি জামাত ঐক্যবদ্ধ হলেও একটা জিনিস মনে রাখবেন, ঈদের পর আন্দোলন আর রোজার আগে নির্বাচন এটা বাংলাদেশে কখনো হয় নাই, হবে না। এগুলো ফাও কথা। আমির জামাতে যে রোজার আগে নির্বাচন, এটা ফাও কথা, এগুলো হবে না, কোশ্চিন কালো হবে না, লিখে রাখেন। তো এই সামনের বছর রোজা যখন শুরু হবে এক রোজায়, তখন আমি আবার ইনশাআল্লাহ আল্লাহ বাঁচালে ভিডিও বানাবো। কই পয়লা রোজার আগে আমির জামাত একবার জোর দিয়ে বলেছেন, রোজার আগে বলতে পহেলা রমজানের, আগামী পহেলা রমজানের আগে, এইরকম অতি উৎসাহীভাবে বলেছেন। আমি আগামী আগামী পহেলা রমজানে ভিডিও বানাবো, আজকে ঘোষণা দিলাম যে নির্বাচন হবে না, ডক্টর ইউনূস সংস্কার করবেন, কারণ জনগণ সংস্কার চায়, পূর্ণ সংস্কার করবেন।
বাংলাদেশের এখানে স্পষ্টভাবে আসিফ নজরুল ক্লিয়ার করেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এবং এর ফলেই বিএনপি অসন্তুষ্ট হয়েছে। ডক্টর ইউনূসও ক্লিয়ার করেছেন বিএনপিকে যে নির্বাচন আগে যেটা বলেছে ওটাই, নতুন কিছু না বাবা। দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হবে আইন উপদেষ্টা, মানে রোজার আগে হওয়ার সম্ভাবনা নেই। ওই আমির জামাতের যে ঝড় বৃষ্টি থিওরি, ওগুলো ডক্টর ইউনূস সরকার গোনেন নাই। জুনের মধ্যেই, আগামী বছরের জুনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনে ভোট হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, নির্বাচন কোনোভাবেই জুনের পর হবে না। এই সময়ের মধ্যে যত তাড়াতাড়ি পারে নির্বাচন দিতে চায় সরকার। তো একটু বলতো যে না না না, এটা রোজার আগেই আমরা করার চেষ্টা করবো, কারণ রোজার পর তো ঝড় বৃষ্টি শুরু হবে, আর নির্বাচন তো সাধারণত শীতের দিনই হয়। কই তা তো বলে নাই। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক নিয়ে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, বিএনপি দেশ সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক, খোলামেলা পরিবেশে বিএনপি নেতাদের সাথে কথা হয়েছে। আর এটা তো বলবেই, বিএনপি কি তো আর বলবে না যারা সংস্কার চায় না, তবে কি চায়, কত পার্সেন্ট চায়, কোনটায় বিরোধিতা করছে, এগুলো সব ওয়েবসাইটে আসবে এবং অলরেডি কিন্তু সামনে এসেছে। সংবিধান সংস্কার এক পার্সেন্টও চায় না, আর তার দেশ সংস্কার কতটা আন্তরিক এটা তো আমরা বুঝি। এর আগে দুপুর বারো আর প্রধান উপদেষ্টাও নানান বিষয়ে কথা বলেছেন বিএনপির সাথে। বিএনপির যত প্রশ্ন সবগুলোর উত্তর সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। যে মামলা প্রত্যাহার এখনো কেন হচ্ছে না, জবাব দেওয়া হয়েছে যে এর চাইতে দ্রুত কি মামলা প্রত্যাহার সম্ভব, সবকিছু হিসাব নিকাশ করে দেখিয়ে দিয়েছেন। এরপর নির্বাচনের রোডম্যাপ এখনো কেন দেওয়া হচ্ছে না, দিতে সমস্যা কি, এরকম কথা বলছে। ঠিক আছে, নির্বাচন জুনে হোক, তো রোডম্যাপটা তো দেওয়া যায়, তা কেন এখন রোডম্যাপ ক্লিয়ারলি দেওয়া সম্ভব নয় ঐক্যমতের ভিত্তি, ঐক্যমত ছাড়া? এটাও প্রফেসর ইউনূস সরকার কনভিন্স করেছে বিএনপিকে যে রোডম্যাপ দিব কি শুধু আপনাদের কথায়, আপনার সবাই ঐক্যবদ্ধ হন, জুলাই চার্টার হোক, তার ভিত্তিতে আমরা দিতে পারি। মানে বিএনপি যতগুলো প্রশ্ন নিয়ে গিয়েছিল ডক্টর ইউনূস সরকারের কাছে, সবগুলো উত্তর সরকার দিয়ে দিয়েছে। তো দর্শক, এ থেকে বোঝা যায় যে বিএনপি জামাত তারা যাই বলুক, ডক্টর ইউনূস আগের অবস্থানে আছেন, আগের অবস্থানে থাকবেন। বিএনপি জামাতের কথায় ডক্টর ইউনূস নড়বেন না, বরং তাদের নির্বাচনী যে আগের পরিকল্পনা সংস্কার নিয়ে সেই জায়গায় থাকবেন, আমরা বিশ্বাস করি। জনগণ ডক্টর ইউনূসের সাথে আছে।
ডক্টর ইউনূসের কথা আমি এটাই বলতে চাই, ধরেন আমার বয়স তিরিশ বছর, আমি বিএনপির ক্ষমতা দেখেছি, আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি। এখন ডক্টর ইউনূস যেহেতু আসছে, হ্যাঁ বোঝা যাচ্ছে যে উনি আসলে কোনোই একটা মানে উনি সবাইকে মিলেমিশে একসাথে চাচ্ছে দেশটাকে একটা ডেভেলপ করতে। এখন আমার কথা হলো ওনাকে সময় দিতে হবে। আমরা তো আওয়ামী লীগ বিএনপি সবকিছুই তো দেখছি, দেখছি না? তো এই লোকটাকে আমরা একটু সময় দিয়ে দেখি উনি কি করে। যদি উনি খারাপ কিছু করে, এটার জন্য তো বাংলাদেশ সারা পৃথিবীর মিডিয়া ওনার খারাপটাও তো ধরবে, ধরবে না? আমরা সেই সময়টা দিতে চাই, উনি ভালো করুক কিংবা খারাপ করুক, আমরা সেটা দেখতে চাই, দেখার জন্য একটু তাকে সময় দিতে চাই।
সময় ধরেন একটা মানুষ যদি একটা কাজ করে অবশ্যই কাজ করতে সময় লাগে। আপনি এক বছর দুই বছরের ভিতর আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে আপনি আপনি নিজেই একটা বিজনেস করতে চান, আপনার আমি এক কোটি টাকা দিলাম, আপনি ওই এক কোটি টাকা দিয়ে আপনি একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য এক কোটি টাকা দিয়ে একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য আপনার ম্যাক্সিমাম পাঁচ বছর সময় লাগবে। সেই ক্ষেত্রে উনি যদি সারা বাংলাদেশের উন্নয়ন করতে চায়, ওনাকে আমার হিসাবে দুই বছর চার বছর পাঁচ বছর না, ওনাকে ম্যাক্সিমাম দশটা বছর দেওয়া উচিত। দশ বছর উনি কি করে বাংলাদেশে এটা আমরা দেখি, দেখার পর যদি উনি খারাপ কিছু করে এটার জন্য উনি নিজেই ডিটাস্টেড হবে। এটাই বলতে চাই, এটাই বলতে চাই।
হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডক্টর ইউনূসকে এই মুহূর্তে
আচ্ছা, ডক্টর ইউনূস বাংলাদেশে কত বছর ক্ষমতায় থাক আপনি চান?
না, তিনি ক্ষমতা থাকতে চান না, এদেশে সংস্কার করবে, প্রয়োজনীয় সংস্কার করবে, মধ্যবর্তী সংস্কার করে দেশকে একটা পর্যায়ে নিয়ে এসে এরপর নির্বাচন দিতে হবে।
এটা কত বছর আপনারা দিতে চান?
না, not more than two years,
মানে এক কথা সংস্কার না হওয়ার আগ পর্যন্ত।
সংস্কার না হওয়ার আগ পর্যন্ত। আপনি জানেন এদেশে প্রত্যেকটি মুজিব সরকার, এরশাদ সরকার, জিয়াউর রহমান, বিএনপি সবাই ক্ষমতায় ছিল। একটি ধারাবাহিকতা সবচেয়ে লুটপাটের সরকার। এটাকে পরিবর্তন করতে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত যদি এই ইয়াং জেনারেশনের জন্য না করে দেওয়া যায় তাহলে দেশটা অচিরে শেষ হয়ে যাবে। দেশটাকে শতভাগ লুটপাটের দেশ হিসাবে রাজনৈতিক নেতারা এটাকে শেষ করবেন। এই জন্য দরকার হচ্ছে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত এবং এদেশে নতুন সংস্কারগুলি কমপ্লিট করে তারপরে যে দেশে নির্বাচন করা দরকার, এবং যে গণহত্যায় জড়িত শেখ হাসিনা ফ্যাসিস্ট যারা আছে তাদেরকে বিচার আওতা আনতে হবে। এর আগে কোন নির্বাচন হলে যে তিমির সেই তিমিরই দেশ থাকবে,
আমাদের দেশের কোনো লাভ হবে না,
কোনো লাভ হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা, ডক্টর ইউনূস আসার পরে যে রোহিঙ্গা ইস্যুটা সমাধান হয়ে গেল, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
তবে এই কথাটা সত্য যে ডক্টর ইউনূস আসার পর এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবর্তনের যে বিষয় দিচ্ছে, এটা নিশ্চয়ই একটা অ্যাচিভমেন্ট, এই সরকারের বিশাল একটা সাফল্য বলে। যেমনটি আপনি ধরতে পারেন শুল্ক আরোপের ক্ষেত্রে যখন নাকি আমেরিকা ট্রাম্প সরকার, ট্রাম্প যখন যে ঘোষণা দিলেন বাংলাদেশ সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ, তাৎক্ষণিকভাবে সেদিন তিনি বিদেশ থেকে থাইল্যান্ড থেকে এসে জরুরি সভা করে তিন মাসের জন্য স্থগিত চিঠি দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি তার সাথে সাথেই তিন মাস স্থগিত করেছেন। এটা আমরা এই কথা বলতে পারি, এটা ইউনূসেরই একটা আন্দোলনের ফসল বলা যায়।
আমি মনে করি আগামী পাঁচ বছর ডক্টর ইউনূস স্যারকে দেওয়া উচিত। ইনশাল্লাহ তিনি দেশকে অনেক উন্নতির দিকে নিয়ে যাবে। আমি তার সংস্কার যেভাবে তিনি যে যে সংস্কারগুলো চাচ্ছেন দেশে, সেগুলো অনেক সুন্দর সংস্কার চাচ্ছেন, কিন্তু কিছু পার্টি আছে যারা রাজনৈতিক পার্টি, যারা দেশের সংস্কার দেশের ভালো চায় না। পনেরো বছর তারা অন্ধের মধ্যে গর্তের মধ্যে ছিল, এখন বের হয়ে তারা।
ডক্টর ইউনূসের বিষয়টা বাংলাদেশের সাম্প্রতিক প্রেক্ষাপট অনুযায়ী, বিভিন্ন সংস্কার অনুযায়ী বা সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের একটা অবস্থান অনুযায়ী আমাদের, আমার মত, আমি মনে করি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে আরো কিছুদিন বা আরো কিছু মাস বা অন্তত আরো এক বছর বা দেড় বছর দুই বছর যাতে বাংলাদেশের জন্য যাতে উনি আর কিছু কাজ করতে পারেন সেই সুযোগটা আমাদের অন্তত দেওয়া দরকার।
এই যে যারা এখন হুঙ্কার দেয়, এই মনুরা ষোলো বছর কইছিল, খবর দেখছেন? চোরের মতো এলাকায় এসে গেছে, এখন হুঙ্কার দেয়। হ্যাঁ, তো এই জন্য বলি যে এখন এই ইউনিয়ন পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের এই সমস্ত পার্টি নেতাদের সাথে তর্কে গিয়ে তাদের সাথে আপনারা তারা যারা ঝামেলা উস্কানি দেয় এগুলোর মধ্যে গিয়ে আমাদের ইমেজ ক্ষুণ্ণ করা যাবে না, রাজনৈতিকভাবে আমাদের সম্পর্ক নষ্ট করা যাবে না। তবে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে এই ঘটনাটি আমি জানিয়েছি, ঢাকায় গেলেও জানাবো। কারণ আমাদের পায়ের উপরে পাড়া দিয়ে ঝামেলা করতে আসলে কি আমরা আঙ্গুল চুষবো?
আমরা কি বসে থাকবো? অন্তত এই গলাচিপা দশ মিনিটে এমন কোন কুতুব তৈরি হয় নাই ভিপি নূরের সমাবেশ করতে দিবে না, ভিপি নূরের প্রোগ্রাম আয়োজন করতে হবে না। আমাদের পরিষ্কার কথা বন্ধুগণ, আমি যেটা বলেছিলাম, আমি রাগান্বিত হয়ে গরম বক্তব্য দিতে চাই না, কারণ সমস্ত মিডিয়ার মাধ্যমে এই সমস্ত বক্তব্য সারা দেশের মানুষ দেখবে। মানুষ আমাদের মধ্যে ধৈর্য, সহ্য, সহনশীলতার রাজনীতি দেখতে চায়। কিন্তু অবশ্যই এই কথা আমাদের নেতা কর্মীদের আমরা বলবো, এই জুলাইয়ের পরবর্তীতে এই যে চর দখল, গেট দখল, খাল দখল, চান্দাবাজি, ধান্দাবাজি, গণ অধিকার পরিষদের একজন নেতা কর্মী এতে জড়িত হয় নাই এবং ভবিষ্যতে জড়িত হবে না। এরকমের ভালো কাজে আমাদের নেতা কর্মীরা থাকবে। তবে একই সাথে ওই যে ছোটবেলায় বাবা মা যেটা শিখাইছে, বাবা বাইরে গেলে কারোর সাথে ঝগড়া করবে না, কেউ হালা কইলে ভাই কইয়া ঘরে ফিরে আসবা। কিন্তু আমি আপনাদেরকে নির্দেশনা দিচ্ছি, রাজনীতিতে কেউ হালা কইলে ভাই কইয়া ঘরে আসার সুযোগ নাই। যে হালা কইবে, যে হালা কইবে তার বুকটা দেখতে হইবে তার কলিজাটা কত বড়, তার কলিজার মাপটা নিতে হবে। কথা পরিষ্কার। আমরা কারো বাড়িতে হামলা করি নাই, কাউকে গালি দেই নাই, কারো সভা সমাবেশ পণ্ড করতে যাই নাই। সুতরাং আমাদের সভা সমাবেশ পণ্ড করতে আসবে এই রকমের কুতুব গলাচিপা দশ মিনিট থাকতে পারে না। কাজেই নেতা কর্মীদেরকে বলবো, মনোবল শক্ত রাখুন, আঘাত আসলে পাল্টা আঘাত করে তারপরে আমার কাছে ফোন দিবেন, তারপরে যা করার করবো দেখবেন। কিন্তু আমরা বারবার বলছি, বাংলাদেশে গত এই তিরিশ বছর তেত্রিশ বছরে আওয়ামী আওয়ামী লীগ এবং বিএনপি পালাক্রমে ক্ষমতায় ছিল। হয়তো আওয়ামী লীগ একটানা ষোলো বছর ক্ষমতায় ছিল গায়ের জোরে, কিন্তু তার আগে বিএনপিও ছিল। আজকে এই জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে সমস্ত মানুষ বলছে রাষ্ট্র সংস্কার, তারপরে নির্বাচন, রাষ্ট্র সংস্কার লাগবে। কাজেই সেই রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবেই আমরা মনে করি আগে রাজনীতির সংস্কার হওয়া প্রয়োজন, আগে রাজনৈতিক সংস্কৃতির সংস্কার হওয়া প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর শিক্ষা হওয়া প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সহনশীলতা প্রয়োজন। এই পাঁচই আগস্টের পরেও হাট বাজার মাঠ ঘাট আগে যেভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকেরা চান্দা তুলতো, ধান্দা করতো, এখনো কোনো না কোনো দলের লোকেরা এগুলো করছে। তাহলে শেখ হাসিনার পরে চলে যাওয়ার পরে আমাদের পরিবর্তনটা কি হলো? আজকে আওয়ামী লীগের আমলে হুমকি দেওয়া হতো, বিএনপির দেখেছেন এই বিএনপির দশ মিনিট উপজেলার প্রোগ্রাম কিভাবে পুলিশ পিটাইছিল নেতা কর্মীদেরকে, বিএনপি হামলার শিকার হয়েছে, আমরা হামলার শিকার হয়েছি। আজকে যদি আমরা একই কাজ করি তাহলে এই দেশের মানুষ আমাদেরকে কি ভাববে? আজকে বিএনপি বলেন, জামায়াত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বলেন, প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আজকে বিরোধী দল করছেন তাদেরকে বলবো, ভোট কিন্তু হয় নাই এখনো।
ভোট কিন্তু সামনে আছে, কাজে নেতাগিরি হ্যাডামগিরি দেখাইবেন, মানুষ কিন্তু ভোটের মাঠে তার জবাব দিবে।
জামাত বিএনপি ঐক্য হচ্ছে, বাংলাদেশের বিএনপি জামাতের মধ্যে আবার কি নির্বাচনী ঐক্য হবে, এ নিয়ে বাংলাদেশের জনমনে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যখন লন্ডনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, চা চক্রে মিলিত হয়েছেন, শারীরিক খোঁজখবর নিয়েছেন, বিভিন্ন ধরনের দেশ বিদেশ সামগ্রিক বিষয়সহ আলাপ আলোচনা করেছেন তথা মিটিং করেছেন। সেই মিটিংটি এখন আর গোপন থাকেনি, এখন প্রকাশ্যে চলে এসেছে। বাংলাদেশের রাজনীতিতেও জনগণের মধ্যে বিএনপি এবং জামাত নিয়ে অন্যরকম একটি আগ্রহ রয়েছে, কারণ পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে এই দুটি দলের মধ্যেই জনগণ সম্ভাবনাময়ী দল খুঁজে বের করার চেষ্টা করছে যে কারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবে, কোন দল ক্ষমতায় যাবে। যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি এবং এই মুহূর্তে বাংলাদেশের আলোচনায় সর্ববৃহৎ দল হিসেবে রয়েছেন জামাত ইসলামী, এই দুটো দলকে নিয়ে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। স্বভাবতই সেই দলের যখন একজন চিফ বা প্রধান আমির হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনে উপস্থিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, সেটা যে কারণেই তিনি উপস্থিত হন না কেন, জনগণের মধ্যে সেটা নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকবে, আলোচনা থাকবে। আলোচনার ভিতর থেকে মানুষ বের করার চেষ্টা করবে তাহলে বাংলাদেশে কি আবার জামাত বিএনপির মধ্যে ঐক্য তৈরি হচ্ছে তথা নির্বাচনী কোনো অ্যালায়েন্স হচ্ছে কিনা, এ নিয়ে এখন মানুষ কিন্তু প্রশ্ন করছে। আমাকেও বিভিন্ন মানুষ জিজ্ঞেস করার চেষ্টা করেছেন যে আসলে কি হচ্ছে, এবং এই রাজনীতির যে শেষ বলতে কোনো কথা নেই সেটা আমি বহুবার বলেছি, আজও বলছি। আমাদের মধ্যে অনেকেই যারা অনৈক্য বিরাজ করার জন্য মাঠে ময়দানে কাজ করেন, জামাত হয়ে বিএনপিকে খোঁচা কিংবা বিএনপি হয়ে জামাতকে খোঁচাখুচি, এই যে রাজনৈতিক একটি মতপার্থক্য বিভিন্ন সময় চলে, তার মধ্য থেকে আমরা চূড়ান্ত শত্রু হয়ে যাই। মনে হয় যেন আমরা একে অপরের এমন শত্রু জিন্দেগিতে আর বসাও যাবে না। সেই শত্রুতার যে একটি আলোচনা সমালোচনা, সেই জায়গাটার উপরে একটা কুঠারাঘাত করে দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমি তাকে ধন্যবাদ জানাই যে তিনি লন্ডনে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাক্ষাতে মিলিত হয়েছেন, সেখানে জনাব তারেক রহমান সাহেবের সাথে বৈঠকে মিলিত হয়েছেন। দেশের এই ক্লান্তিকালে তাদের এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐক্য হবে কি হবে না, ঐক্যের বিভিন্ন ব্যাখ্যা আছে, ঐক্য অনেক ধরনের ঐক্য থাকতে পারে। এ নিয়ে বাংলাদেশে এখন বিশ্লেষণ হবে, আলোচনা হবে, জাতির প্রয়োজনে দেশের প্রয়োজনে কার কখন কোন জায়গায় ঐক্য হবে সেটা কিন্তু সময় বলে দিবে। আপনারা জানেন এই বিএনপি জামাতের সাথে ঐক্য তো দু হাজার এক সালে ছিল এবং চার দলীয় ঐক্যজোট গঠন করে তারা সরকার গঠন পর্যন্ত করেছিল। আবার কিন্তু এক সেই যখন এক এগারো হলো, তার পরবর্তী সময়ে তাদের ভিতরে ঐক্য, এই ঐক্যকে ভাঙার জন্য বহু চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে এবং ষড়যন্ত্রবাদীদের সফলতাও হয়েছে। আবার ষড়যন্ত্র ছাড়াও ন্যাচারালি তারা বিভিন্ন কারণে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়েছে। যেমন জামাত দীর্ঘদিন পর্যন্ত স্বাধীনভাবে তাদের সরকার বিরোধী আন্দোলন করেছে, বিএনপি বিএনপির জায়গা থেকে আন্দোলন করেছে এবং পাঁচই আগস্টের পূর্বে কিন্তু আবার এই দুটি দল ভিন্নভাবে আন্দোলন করলেও একে অপরের সাথে এক ধরনের যুগপৎ আন্দোলনে ছিল। যদিও সেটার আলাদা কোনো লিখিত পরিত কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তারা ছিল। কোন ইস্যুতে ছিল? শেখ হাসিনাকে বিদায় করতে হবে, ফ্যাসিবাদকে বিদায় করতে হবে। তো পাঁচ তারিখে তারা তাদেরকে বিদায় করার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জায়গাটাতে আওয়ামী লীগ বিদায়ের কারণেই নতুন করে রাজনৈতিক মেরুকরণ তৈরি হয়েছে। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশে নেই, এখন আর এই কার বিরুদ্ধে আপনি ইউনাইটেড হবেন? ইউনাইটেড যার বিরুদ্ধে হয়েছেন তিনি চলে গিয়েছে। এখন গণতান্ত্রিক স্পেসে যার যার জায়গা তৈরি করার জন্যই স্বাধীনভাবে নির্বাচন হবে, স্বাধীনভাবে নির্বাচন করবে, স্বাধীনভাবে দল তার নিজস্ব ফর্মুলায় মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবে। যেমন আপনারা জানেন যে বিএনপি একটি আদর্শ নিয়ে চলে, জামাত একটি আদর্শ নিয়ে চলে। জামাতের আদর্শ একরকম, বিএনপির আদর্শ আরেক রকম। জামাত বাংলাদেশের মানুষের যেমন কল্যাণ চায়, মুক্তি চায়, পাশাপাশি ধর্মীয় মূল্যবোধ, বাংলাদেশের মানে মানুষের স্বাধীনতা রক্ষা করা কিংবা পরকালীন সময়ের মুক্তি, এই সার্বিক অনেক বিষয় নিয়েই তাদের রাজনীতির মূল জায়গাটা। বিএনপি জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী একটি দল, তারাও বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করা একটি সংগঠন। তো পাঁচ তারিখের পরে এই দুটি সংগঠনই এখন ভিন্নভাবে তাদের পথ চলা শুরু করেছে এবং আমি মনে করি এই পথ চলাটা কিন্তু ভিন্নভাবেই থাকবে বলে এখন পর্যন্ত ধারণা। যদিও অনেকে ঐক্য হয়ে গিয়েছে কিনা, ঐক্য হয়ে যাবে কিনা এ নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, কিন্তু আমার ধারণা না, ঐক্য ওই ধরনের হবে না যে ঐক্যটা আপনাকে দুটো দলকে একত্রিত করে নির্বাচনে নিয়ে আসার মতো একটি পরিস্থিতি বা একই মার্কা নিয়ে নির্বাচন করা, যেটা দু হাজার আঠারো সাল পর্যন্ত ছিল, সেটা সম্ভবত আর হবে না। আপাত দৃষ্টিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে ঐক্যের যে ধরন আছে, আমি বললাম যে ঐক্য কখনো একত্রিত হয়ে নির্বাচন করা যায়, ঐক্য কখনো বিশেষ ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়া যায়, ঐক্য কখনো আমার বিপদে আপনার পাশে থেকে ঐক্য করা যায়, সাহায্য করা যায়। আবার ঐক্য কখনো এমন কিছু বিষয়ের উপরে আমরা প্রস্তাবনা রাখবো যেই বিষয়গুলো ছাড়া বাকি সব কিছুতে আমরা স্বাধীন, কিন্তু ওই বিষয়গুলোতে আমরা ঐক্য, সেরকম ঐক্য হওয়া যায়। আমার কাছে মনে হচ্ছে বিএনপি এবং জামাত আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, ভোটাধিকার প্রতিষ্ঠায় এবং মানুষের ন্যায্যতা প্রতিষ্ঠায় একত্রে একসাথে সংগ্রামী ভূমিকা পালন করবে। ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে অপ্রয়োজনীয় হিসেবে তুলে ধরতে, মানে সে যে অপ্রাসঙ্গিক, এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে বিএনপি জামাত এক থাকবে। এই ঐক্যটা আমার ধারণা লন্ডন সফরের পরে কিংবা আগে যে কোনো উপায়ে বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল। আমার মনে হচ্ছে তারা এই লন্ডন সফরের পরবর্তীতে এটার দিকে কিছুটা হলেও ধাবিত হবে জামাত ইসলাম এবং বিএনপি। কারণ বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, এখন ভোটটা কাকে দিবে? যাকে খুশি তাকে দিবে। বিএনপি ভোট ভালো পেলে বিএনপি আসবে, জামাত ভোট ভালো পেলে জামাত ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ তো আর নেই। অর্থাৎ আওয়ামী লীগ যেখানে নেই সেখানে আওয়ামী লীগকে ঠেকাও আন্দোলনের হতে গিয়ে যেরকম একটি ঐক্য দরকার, সেটা আর আপাতত নিষ্প্রয়োজন বলে আমার কাছে মনে হচ্ছে। সে কারণে এখন ঐক্যমত্য হতে পারে এরকম যে আমরা নির্বাচন ইস্যুতে ঐক্যবদ্ধ থাকবো, আমরা গণতান্ত্রিকে গণতন্ত্রকে সুসংহত করতে ঐক্যবদ্ধ থাকবো, আমরা কাদা ছোড়াছুড়ির রাজনীতি বন্ধ করে গঠনতান্ত্রিক সমালোচনার রাজনীতিতে ঐক্যবদ্ধ থাকবো, আমার কাছে মনে হচ্ছে। এবং সে কারণে আমি প্রায়ই বলি যে জামাত সম্পর্কে অনেক বিএনপির ছোট ছোট নেতারা যেরকম মন্তব্য করে, এগুলো মন্তব্য শুনে হতাশ হবেন না। বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কখনো বলেছে? তারেক রহমান সাহেব কি বলছে? কিংবা জিয়াউর রহমানের আদর্শ কি তাই? আমার কাছে মনে হচ্ছে না, তারা বলে নাই। এবং আমার বিশ্বাস, আত্মবিশ্বাস আছে যে তারা ওই ধরনের কোনো মন্তব্য করে রাজনীতি করবে না। বাট অনেকে কিন্তু করেছে, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নেতারাও কিন্তু এমনও মন্তব্য করেছে যেগুলো বাংলাদেশের রাজনীতিতে অনৈক্য সৃষ্টি করে, যেমন রাজাকার ট্যাগ লাগানো, মুক্তিযুদ্ধের সেই সময়ের ইতিহাস তুলে নতুন করে আবার শেখ হাসিনার মতো বিভাজন তৈরি করে তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসো, যেটা সম্পূর্ণ আওয়ামী চরিত্রের মতো, যেটা দুই একজন বিএনপি নেতারা করেছেন। আর জামাতের বিরুদ্ধেও অনেক বিএনপি নেতার অভিযোগ এভাবে আছে যে তারা তাদেরকে চোর বানিয়েছে, টেম্পু স্ট্যান্ড দখলকারী বানিয়েছে, বাস স্ট্যান্ড দখলকারী বানিয়েছে। যদিও এগুলো নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন কনসেপ্ট চলমান আছে। বাংলাদেশের বিএনপি একটি বড় দল, তাদের মধ্যে অনেক স্বার্থান্বেষী মানুষ লুকে থাকাটাই স্বাভাবিক, কিন্তু তাদেরকে কিন্তু আবার বিএনপির পক্ষ থেকে বিচারও করা হচ্ছে, যেমন পদ পদবি বহিষ্কার করা হচ্ছে, তাদের বিশেষ বিশেষ জায়গায় তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা কিন্তু নতুন রাজনৈতিক দলও বাংলাদেশে দেখছি, একেবারে যে ধোয়া তুলসী পাতা এমন দলও এখন পর্যন্ত কিন্তু আমরা পাচ্ছি না সেখানে। সেই তুলনায় আমি মনে করি এগুলো আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, এবং সেই আলোচনাগুলোই রাজনীতিতে গত ষোলো বছর বন্ধ ছিল, যেমন শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া কিছুই ছিল না। তাই আমাদের কাছে এগুলো একটু খটকা লাগছে। কিন্তু নতুন বাংলাদেশে এখন তো আমরা গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই, অতএব বিএনপি কিছু জামাতের বিরুদ্ধে বলবে, জামাত কিছু বিএনপির বিরুদ্ধে বলবে, যেটা সৌজন্যতা রক্ষা করে, মানে সৌজন্যহীন হওয়া যাবে না, এমন কিছু বলা যাবে না যেটা হাসিনা বলতো। সেই ধরনের কার্যক্রম চলমান রেখেও একটা ঐক্য হওয়া সম্ভব। আমার কাছে মনে হচ্ছে বিএনপি জামাত সেই পথেই হাঁটছে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব চেয়ারপারসনের সাথে বিএনপির সাথে সাক্ষাতে মিলিত হয়ে তিনি তার বরত্বের পরিচয় দিয়েছেন, সম্মান করে দেখা করে এসেছেন। তিনি একজন বয়োজ্যেষ্ঠ নেত্রী, নেত্রীর এই যে অসুস্থকালীন সময়টাতে জামাত ইসলাম তার পাশে গিয়েছেন, খোঁজ নিয়েছেন, এটা অবশ্যই ভালো গুণ। যেমনটা তিনি পাঁচই আগস্টের পরে সম্ভবত ওই রাতেই ডাক্তার শফিকুর রহমান সাহেব গুলশানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিলেন। তো আমার কাছে বাংলাদেশের আগামী রাজনীতিতে যেটা মনে হচ্ছে আজকের মতো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত লেটেস্ট আপডেটে যেটা মনে হচ্ছে, বিএনপি জামাতের নির্বাচনী কোনো ঐক্য হবে না। জোট এক দুইটা হতে পারে বাংলাদেশে, একটা জামাত কেন্দ্রিক বাংলাদেশের ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামিক এবং আরো কিছু জেনারেল শিক্ষিত দল থাকতে পারে, তাদেরকে নিয়ে একটা বড় জোট, এবং বিএনপি জোট করুক কিংবা না করুক বিএনপির সাথে কিছু রাজনৈতিক দল অথবা স্বাধীনভাবে বিএনপি, এবং নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে এই জামাত জোট এবং বিএনপির সাথেই। এটাই বাস্তবতা। কে হারবে কে জিতবে সেটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, কিন্তু এই জোট দুটোই থাকবে। কিন্তু এই জোট দুটোর মধ্যে একটা সুসম্পর্ক থাকতে হবে যে ভাই আমি যদি ভোট পেয়ে ক্ষমতায় যাই আমার আপত্তি নেই, তুমি যদি ভোট পেয়ে ক্ষমতায় আসো আমার আপত্তি নেই, কিন্তু আমরা একে অপরকে এমন আচরণ করব না যাতে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে, যাতে শেখ হাসিনা বাংলাদেশে মাথার উপরে চেপে বসে, যাতে শেখ হাসিনা অবৈধ শাসন ব্যবস্থা আবার আপনার উপরে আমার উপরে চাপিয়ে দেয়। আমার বিশ্বাস বিএনপি জামাত সেই জায়গায় সতর্ক অবস্থানে থাকবে, এবং জামাত বিএনপির এই সতর্ক অবস্থানটা আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সবসময় ঐক্যের কথা বলি, জাতীয় ঐক্যের কথা বলি। কেন বলি? ঐক্যবদ্ধ ছাড়া একটি জাতি সুষ্ঠু সুন্দর থাকতে পারে না। আপনাদের কামড়াকামড়ি কিংবা একে অপরের মধ্যে বিভাজন কিংবা বক্তব্য, এগুলোকে জাতিকে বড় ধরনের বিভাজন তৈরি করে এবং জনগণ তাতে হতাশ হয় যে আমরা কি চাচ্ছি, কি হচ্ছে। জনগণ চাচ্ছে বাংলাদেশের শান্তি, জনগণ চাচ্ছে ক্ষমতায় যেই আসেন আপনি একটু নিরাপদে ঘুমাইতে দেন, চুরি ডাকাতি রাহাজানি হত্যা সন্ত্রাস মুক্ত একটি দেশ জনগণ চায়। অতএব জনগণকে সেই জায়গায় আস্থাশীল করতে হলে আমাদেরকে সংযমী হতে হবে, ভদ্রতায় আমাদের ভালো অবস্থানে থাকতে হবে, একে অপরের মধ্যে সমঝোতা থাকতে হবে, সৌজন্যবোধ থাকতে হবে, জাতীয় ঐক্যমত গঠন করতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়, জামাত ইসলামও তাদের মতামত প্রকাশ করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুত সম্ভব নির্বাচন দিলে ভালো হয়, তাতে যদি রোজার আগে দিতে পারে তা আরো ভালো, বর্ষার সিজনে না দিয়ে। তো এই যে এক ধরনের মানে ধারা তৈরি হচ্ছে, আমাদের মধ্যে কথার পার্থক্য কিন্তু দূর হয়ে যাচ্ছে, আমাদের মধ্যে কিন্তু একটা থিম নিয়ে আগাচ্ছে, একটা ভিশন নিয়ে সবাই কাজ করছে। আমি চাই এরকম ভিশন নিয়েই আমাদের পথ চলুক। বাংলাদেশের মানুষকে আপনারা আমাদেরকে স্বস্তিতে রাখবেন। আমরা বাংলাদেশে একটি সুন্দরতম রাজনীতি দেখতে চাই যেখানে কোনো হানাহানি থাকবে না, বিভেদ থাকবে না, এবং বিএনপি জামাত সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের মধ্যে একটা সুসম্পর্ক থাকবে। সংকীর্ণতার উপরে উঠে আমরা একে অপরের পাশে দাঁড়াবো, সেটাই আমি প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।